চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট 6.9 মিলিয়ন ডলার বা 83 কোটি টাকার প্রাইজমানি ঘোষণা করেছে আইসিসি। গ্রুপ পর্বের সব ম্যাচে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও বাংলাদেশ পাবে 3 কোটি টাকার বেশি। টুর্নামেন্টে অংশগ্রহণ করার কারণেই প্রায় 1.5 কোটি টাকা করে পাচ্ছে আটটি দল। আগামী 19শে ফেব্রুয়ারি পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। 9ই মার্চ ফাইনাল দিয়ে পর্দা নামবে টুর্নামেন্টের। আগামী 20শে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান। এবার এক নজরে দেখে নিন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজমানি। সর্বমোট 6.9 মিলিয়ন বা 83 কোটি টাকা। চ্যাম্পিয়ন দল পাবে 2.24 মিলিয়ন ডলার বা প্রায় 27 কোটি। রানার্স আপ দল পাবে 1.12 মিলিয়ন ডলার বা প্রায় 13.5 কোটি টাকা। সেমিফাইনালে পরাজিত দুই দল পাবে 5,60,000 ডলার করে বা প্রায় 6.5 কোটি টাকা করে। গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচ জয়ে 34,000 ডলার বা প্রায় 41 লাখ টাকা করে পাবে প্রতিটি দল। 5 বা 6 নম্বরে থাকা দল পাবে 3,50,000 ডলার বা প্রায় 4 কোটি 20 লাখ টাকা করে। 7 বা 8 নম্বরে থাকা দল পাবে 1,40,000 ডলার বা প্রায় 1 কোটি 68 লাখ টাকা করে। টুর্নামেন্টে অংশ নেওয়ার কারণে আট দল পাবে 1,25,000 ডলার বা প্রায় 1 কোটি 50 লাখ টাকা করে।